মহাপ্রভু ঝাড়খণ্ডের পথ দিয়ে হরিনাম করতে করতে যাচ্ছে। এমন সময় মহাপ্রভু চোখ মেলে দেখলেন সাতটা বাঘ মহাপ্রভুকে ঘিরে ধরেছে। মহাপ্রভু তাদের দিকে তাকালেন আর বললেন, ওরে তোরা পশুকুলে জন্মগ্রহণ করেছিস, অধম কুলে জন্মগ্রহণ করেছিস, আয় না হরি ভজি, হরি বলি, হরি নাম করি, আয় না তোরা, আয় হরি ভজন করি। মহাপ্রভুর স্পর্শ পেয়ে বাঘেরা তাদের হিংস্র স্বভাব ভুলে গিয়ে তারাও মহাপ্রভুর সঙ্গে মেতেছে আর হরিনাম সংকীর্তনে। শুধু কি বাঘ, হরিণগুলো এলো। হরিণগুলো এসে একে অপরকে চুম্বন করতে লাগলো। মহাপ্রভু এইরূপ দেখে হাসলেন আর বললেন, নামের এত মহিমা, নামের এত গুণ। মহাপ্রভুর স্পর্শ পেয়ে বাঘেরা তাদের হিংস্র স্বভাব ভুলে গিয়েছে। মহাপ্রভুর হরিনামে পাথর পর্যন্ত গলে গিয়ে মহাপ্রভুর 16 ইঞ্চি চরণের ছাপ এখনো সেখানে পড়ে আছে। নামের এত মহিমা। হরিদাস ঠাকুর নাম করছে, ভক্তরা এসে বলছে, হে ঠাকুর, আপনার নাম শুনতে আমাদের ভালো লাগে, কিন্তু আমার মনে হয় এখানে কোনো বিষধর সর্প আছে, কারণ তোমার নাম যখন আমরা শুনি আমাদের গা হাত পা বিষে জ্বালা করে। হরিদাস ঠাকুর বলল, ও তোমাদের নামে ব্যাঘাত হয়, তোমরা এসো, আমি দেখছি কিছু করা যায় কিনা। সমস্ত ভক্তরা চলে গেল। হরিদাস ঠাকুর একটা গর্ত দেখতে পেয়ে তার কাছে গিয়ে বলছে, আমি জানি তুমি প্রভুর নাম শোনার জন্য এখানে আছো, কিন্তু তোমার জন্য ভক্তরা আসতে পারছে না, তুমি চলে যাও না গো। আসলে কি হয়েছে, হরিদাস ঠাকুরের মুখে নাম শ্রবণ করার জন্যে একটা বিষধর অজগর সাপ সেখানে বাসা বেঁধেছিল। সাপটা চলে যাচ্ছে আর বলতে বলতে যাচ্ছে, আজ যদি আমি মনুষ্য হয়ে আসতাম তুমি আমাকে তাড়াতে পারতে না, আর আজ আমি সাপ হয়ে এসেছি বলে আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন। হরিদাস ঠাকুর বলল, তোমার নামে কৃপা হোক, এই নামে মৃত ব্যক্তি জীবন ফিরে পায়।
যাদবাচার্যের স্ত্রী লাউ কাটতে গিয়ে ছেলেকে কুটে বসে আছে। কোনো মা কি পারবে নিজের সন্তানকে কাটতে? ওই কাটার সময় যে যন্ত্রণা, যে জ্বালা, সে মায়ের কি অনুভব হয়নি? বলছে নাম শুনলে সে ব্যক্তি আর ইহ জগতে থাকে না, অন্য জগতে, ভগবানের জগতে চলে যায়। যাদবাচার্য কীর্তন সেরে এসে দেখতে পেয়েছে তার ছোট ছোট্ট ছেলের ছোট ছোট হাত পাগুলো ছড়ানো ছেটানো, রক্ত বন্যা বয়ে যাচ্ছে, আর স্ত্রী কোথায় হারিয়ে গিয়েছে, খুন্তি দিয়ে নাড়ছে ছেলের মাংসগুলো। যাদবাচার্য গিয়ে ধাক্কা দিয়েছে, ডাইনি, রাক্ষসী, তুমি ছেলের মাংসগুলোকে রান্না করছো তাকে খাবে বলে? যেই না ধাক্কা দিয়েছে মাটিতে পতিত হয়েছে। বলছে আমার কোলে আমার খোকা ছিল, খোকা কই? ডাইনি, তুমি ছেলের মাংসগুলো খাবে বলে তুমি রান্না করছো? বলে বিশ্বাস করো, আমি ইচ্ছা করে আমি আমার ছেলেকে কাটিনি। বলো তো, কোনো মা কি পারবে সে তার সন্তানকে কাটতে? কোনো মা কি পারে? কোনো মা পারে বলো? আমি ইচ্ছা করে করিনি। বলে হাঁড়িটা লাবিয়ে দাও, আমি কাজীর দরবারে বিচার দেব। বলে কার নামে বিচার দেবে? বলে যার নাম শুনে মা তার ছেলেকে কেটে ফেলে তার নামে বিচার দেব। কেন সেই হরিনাম করে? যে নাম করলে মা তার সন্তানকে কেটে ফেলে তবু তার জ্ঞান থাকে না? এমন সময় ওই পথে নিত্যানন্দ প্রভু নাম করতে করতে যাচ্ছে। মা হাঁড়িটা নিত্যানন্দ প্রভুর সামনে রেখে বলছে, বা প্রভু বা, কেন হরিনাম তোমরা করো? যে হরিনাম করলে মা তার সন্তানকে কেটে ফেলে, এই হরিনামে জীবন দেয় না, এই হরিনামে জীবন নেয়, আমি তার প্রমাণ। নিত্যানন্দ প্রভু মায়ের দিকে তাকিয়ে বলছে, মা, নামে তোর এত রুচি রে, এত রুচি তোর নামে, হাঁড়িটা দে। হাঁড়িটা রেখে ভক্তদেরকে বলছে, এই হাঁড়িটাকে ঘিরে প্রদক্ষিণ করে, এই হাঁড়িটাকে ঘিরে একটু তোমরা নাম সংকীর্তন করো তো। যখন ওই হাঁড়িটাকে ঘিরে ভক্তরা নাম সংকীর্তন করছে, এমন সময় ওই হাঁড়ি থেকে একটা ছোট্ট বালক কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে
রাম রাম হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে।
এই হচ্ছে নামের মহিমা। তাহলে এই নামটা শেখাবে কে? মায়েরা শেখাবে। একটা মাই পারে একটা সন্তানকে প্রকৃত কৃষ্ণ ভক্ত সন্তান তৈরি করতে। কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ শেষ। একদিন তৃতীয় পাণ্ডব অর্জুন আর দ্বিতীয় পাণ্ডব ভীম, তারা এসে বলা বলি করছে। ভীম বলছে আমার জন্য পাণ্ডব পক্ষ জয়ী হতে পেরেছে, আর ভীম বলছে আমার জন্য পাণ্ডব পক্ষ জয়ী হতে পেরেছে। দুজনে এমন ঝগড়া বাঁধিয়েছে যে একবার হাতাহাতি লেগে গিয়েছে। যখন দুজনে ঝগড়া করছে, পেছন থেকে একজনা খিলখিল করে হেসে উঠেছিল। ভীম আর অর্জুন দুজনা পেছন দিকে তাকিয়েছে।
তাকিয়ে দেখছে একটা কাটা মুন্ডু হাসছে। ভীম বলে, এই এটা আমাদের পরিবারের ব্যাপার, তুই হাসছিস কেন রে? তোকে তো আগে কোনোদিনও দেখিনি। তখন সে বলছে, তোমরা আমাকে না দেখেছ, কিন্তু আমি তোমাদেরকে দেখেছি। বলে, আমরা ওকে দেখিনি, ও নাকি আমাদেরকে দেখেছে। বলে, হ্যাঁ গো, তোমাদেরকে আমি চিনি, শুধু তোমাদেরকে নয়, তোমাদের বাবাকে নয়, তোমাদের ঠাকুরদাকে নয়, তোমাদের পুরো বংশটাকে আমি চিনি। অর্জুনা ভীম বলছে, জানিস আমাদের বংশ? বলে হ্যাঁ। বলে বল দেখি। বলে মিলিয়ে নাও, তোমরা চন্দ্রবংশের সন্তান। বিষ্ণু থেকে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অগ্রীব, অগ্রীব।